হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অল্প তেলে মচমচে বেগুন ভাজা এবং সাথে লাল চিংড়ি দো পেঁয়াজা। তো কিভাবে আমি তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখার আগে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবা। আর নতুন যারা আমার ভিডিও ভিজিট করতেছো তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা যাক কিভাবে রান্না করি। তো দেখো, এখানে আমি বেগুনি কালারের বেগুন নিয়েছি আর নিয়েছি সাগরের লাল চিংড়ি। আর দোপেয়াজা করার জন্য এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। তো এগুলো আমি এখন কেটে নিব। তো আগে আমি বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিব। তো দেখো, তো বেগুনের বোটাটা কেটে নিলাম। তো মাঝখান থেকে ফেলে নিলাম। বেগুনে সাধারণত কিন্তু পোকা থাকে, তাই মাঝখান থেকেই কেটে দেখে নিলাম। তো আমি কিন্তু স্লাইসগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তোমরা যে যেরকম কাটতে পছন্দ করো সেরকম করে কেটে নিতে পারো, কারণ বেগুনগুলো ভাজার পরে কিন্তু একদম চুপসে যায়। আর সব সময় কিন্তু মোটা তরকারি খেতে কিন্তু ভালোই লাগে, পাতলা পাতলা তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখো, আমার বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কেটে নিব। তো আমার কিন্তু বটি দিয়ে কাটতেই ভালো লাগে, ছুরি দিয়েও কাটি মাঝে মাঝে। তো আমি সবগুলো কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যতটা সম্ভব পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিব।
তো দেখো আমার পেঁয়াজগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। ওই একইভাবে আমি মরিচগুলো যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিব। কাঁচা মরিচের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি দোপেয়াজা করার জন্য কিন্তু কাঁচা মরিচই ব্যবহার করব, এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করব না। তো আমার এগুলো কাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো কেটে নিব। তো চিংড়ি মাছের মাথায় কিন্তু অনেক ময়লা থাকে, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু আমরা সাধারণত সবাই মাছ বলে থাকি, এটা কিন্তু একটা পোকা, অনেকেই জানো। তো লাল চিংড়ি খেতে কিন্তু ভালোই লাগে, কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। সাধারণত যারা চট্টগ্রাম থাকো তারা কিন্তু এরকম লাল চিংড়ি খেয়ে থাকো। চট্টগ্রাম, কক্সবাজার এরকম লাল চিংড়ি পাওয়া যায়। তো দেখো আমার চিংড়ি মাছগুলো বাছা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চলে যাব বেগুনগুলো ফ্রাই করার জন্য। 1/3 কাপের মতো নিয়ে নিলাম বেসন আর 1/3 কাপের মতো নিয়ে নিয়েছি চালের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব ধনিয়া এবং জিরার গুঁড়ো। তো সবগুলো উপকরণ আমি মিক্স করে নিব। তো এই পর্যায়ে এখানে দেখো 1 চা চামচের মতো আমি লবণ দিয়েছি। এই 1 চা চামচের মতো লবণ দিয়ে বেগুনগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে কিন্তু 5 মিনিটের মতো রেখে দিতে হবে যাতে লবণটা বেগুনের গায়ে ঢুকে যায়। তো 5 মিনিট পর এখন আমি বেগুনের গায়ে চালের যে গুঁড়ো আর বেসন দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম এটা গায়ে মাখিয়ে নিব। তো এক এক করে আমি গায়ে মাখিয়ে প্লেটের উপরে রেখে দিব।
তো একটা একটা করে প্রতিটা বেগুনের গায়ে মিশ্রণগুলো লাগিয়ে নিলাম। এগুলো লাগানোর পরে কিন্তু 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে এর উপরে একটা ভিজা ভিজা ভাব চলে আসে, গায়ে যেন সব মিশ্রণগুলো লেগে থাকে। এর জন্য 10 মিনিট রেখে দিতে হবে। তো দেখো 10 মিনিট পর ফিরে এলাম। দেখো একটা ভিজা ভিজা ভাব চলে এসেছে, গায়ে লেগে গিয়েছে। এ পর্যায়ে চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারো। তো তেলটা গরম হওয়ার পরে আমি বেগুনগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। যখন বেগুনগুলো ফ্রাই করব তখন কিন্তু লো মিডিয়াম আঁচে ফ্রাই করে নিতে হবে, তা না হলে ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। তো দেখো এই পাশটা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। অল্প তেলে যে এত সুন্দর বেগুন ভাজা যায়, না ভাজলে বুঝতেই পারবে না। খুবই মচমচে হয়েছে এবং ভিতরটা নরম, উপরটা একদম মচমচে। তো দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা একটা করে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চিংড়ি মাছগুলো দো পেঁয়াজা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিলাম যে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি নেড়েচেড়ে কিছু সময় জাল করে ভেজে নিব। চিংড়ি মাছের দো পেঁয়াজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু আমি রেসিপিগুলো একদম অল্প তেলে তৈরি করে দেখিয়েছি। তারপরে এই পর্যায়ে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। তো এখন নেড়েচেড়ে প্রায় 5 মিনিট ধরে জাল করে রান্না করে নিব।
তো এখানে কিন্তু আমি কোনো পানীয় ব্যবহার করি নাই। তো আমার তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। তো তোমাদের সাথে একটু পরিবেশন শেয়ার করলাম। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে অল্প তেলে মুচমুচে বেগুন ভাজা। খুবই লোভনীয় একটা খাবার। পোলাও গরম গরম ভাতের সাথে খিচুড়ির সাথে এরকম তৈরি করে খেতে পারো। তো মাশাআল্লাহ এখানে দেখো চিংড়ি মাছের দো পেঁয়াজাও রেডি। এটা কিন্তু আমি পোলার সাথে খাওয়ার জন্য তৈরি করেছি। তোমরা চাইলে পোলার সাথে কিংবা খিচুড়ির সাথে কিংবা গরম গরম সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারো। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে আমার নতুন পুরান সব আপু এবং ভাইয়েরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার ভিডিও বানানো আরও উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।